আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। এবার স্বপ্নকুটির ছেড়ে নিজ গন্তব্যে যাওয়ার পালা। এবার অনেক মেহমান, অনেক আয়োজন ছিল আমার স্বপ্নকুটিরে। স্বপ্নকুটিরটা একদম ভরে উঠেছিল মেহমানদের আগমনে। এবার সব কিছু শান্ত করে গুছিয়ে চলে যাওয়ার পালা। যেদিন আসবো সেদিনও ঘুম হয় না, আবার যেদিন স্বপ্নকুটির ছেড়ে চলে যাব সেদিনও ঘুম হয় না। মনটা কেমন যেন অস্থির হয়ে থাকে। খুব ভোরে উঠে চারপাশটা দেখছিলাম, চারপাশের স্নিগ্ধতাটা অনুভব করছিলাম। এবার মেহমান আসাতে আমার স্বপ্নকুটিরের অনেক জিনিসই নষ্ট হয়ে গেছে। শখের জিনিসটা যত কম দামেই হোক না কেন, নষ্ট হয়ে গেলে খুব কষ্ট লাগে। ব্যাগ পোটলা নিয়ে একেবারে চলে এসেছি, সব কিছু গুছিয়ে নিয়েছি। স্বপ্নকুটিরকে একা রেখে চলে যাব। আমার অনেকগুলো শোপিস ভেঙে চুরমার হয়ে গেছে। আমার খুব মন খারাপ হয়ে গেছে। খুব শখের জিনিসগুলো আমার। অনেক জিনিস যে এত নষ্ট হয়ে গেছে যা ঠিক করার নয়। এটাও নষ্ট হয়ে গিয়েছিল, ঠিক করে নিয়েছিলাম। সব কিছু ঢেকে রাখছি, গুছিয়ে রাখছি, সব কিছু তালা বন্ধ করে দিয়ে চলে যাব। বড্ড মায়া লাগে সব কিছু ছেড়ে যেতে। নেহাল মনও যাওয়ার সময় হলে এত বেশি মন খারাপ করে, একদম যেতে চায় না। আমাদের পরিকল্পনা ছিল ভোর 6টায় আমরা বাসা থেকে বের হব, তাই সে অনুযায়ী সব কিছু গুছিয়ে নিয়ে বের হচ্ছিলাম। কিন্তু গাড়িটা আসতে একটু দেরি করে ফেলাতে আমরা 6টা 40-এ বের হচ্ছি। আপনাদের ভাইয়া সব গুছিয়ে তালা মারছিল। তালা দিয়ে আমরা চলে যাব এখন। আবার শুরু সেই যান্ত্রিক জীবনে। স্বপ্নকুটির, তুমি ভালো থেকো, আবার ফিরে আসবো তোমার বুকে। তুমি তো আমাদের আশ্রয়, তুমি আমাদের শান্তি। তুমি ভালো থেকো। আল্লাহ যেন তোমাকে যত্নে রাখে, তোমাকে আগলে রাখে, কোনো বিপদ আপদ যেন তোমাকে স্পর্শ করতে না পারে। তুমি যে আমার বড় আদরের, বড় শখের, বড় ভালোবাসার স্বপ্নকুটির। চারপাশে সবুজ ক্ষেত আর মাঝখানে আমাদের মাটির রাস্তা। ছেড়ে আসতে বড্ড কষ্ট হয়।
গ্রামে যদি সবটা সময় থাকতে পারতাম, কিন্তু বাচ্চাদের পড়ালেখা, আপনাদের ভাইয়ার চাকরির জন্য শহরে চলে আসতে হয়। এত সবুজ, আমরা যেহেতু ভোরে আসছি, অনেকটা কুয়াশা কুয়াশা হয়ে আছে চারপাশটা। অনেক বেশি ভালো লাগছে। যত দূর চোখ যাচ্ছে সবুজ ধান ক্ষেত, সবুজ চারপাশটা। এই সবুজটা পেরিয়ে কখন যে আমরা শহরের রাস্তায় চলে এসেছি টেরই পাইনি। আবার শুরু যান্ত্রিকতা, আবার শুরু যান্ত্রিক জীবন, আবার নিহাল মনের স্কুল, আপনাদের ভাইয়ার অফিস, সব কিছু আবার শুরু হবে। দীর্ঘ 6-7টা দিন বেশ মজাতে ছিলাম, বেশ আনন্দে ছিলাম, আলহামদুলিল্লাহ। আবার চলে আসবো কোনো একটা ছুটিতে, আবার স্বপ্নকুটিরকে ভরিয়ে তুলব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার নিহাল মনের জন্য দোয়া করবেন। আপনাদেরকে নিয়ে আবার নতুন কোনো ব্লগে ফিরে আসবো স্বপ্ন কুটিরে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।